এই মাধব দাস বাবাজিকে যেরূপ কৃপা করেছিলেন জগন্নাথ, এটি বড় বিস্ময়কর। মাধব দাস পুরীতে গিয়ে সমুদ্র তটে তিন দিন ধরে জগন্নাথের গুণকীর্তন করছেন। তিন দিন তার মুখে আহারও নাই। আপনারা জানেন আজও প্রথা আছে, নিশীতে লক্ষ্মী দেবী সোনার থালে জগন্নাথকেই ভোগ লাগান। সেই সোনার থালের প্রথা আজও আছে। বিচিত্র বৈভব জগন্নাথের সেবায়, লীলা চলে উৎকলে। তো লক্ষ্মী দেবী যখন প্রসাদের থালা সাজিয়ে জগন্নাথের সম্মুখে দিয়েছেন, জগন্নাথ ওটা পাচ্ছেন না এবং জগন্নাথের চোখে সেদিন জল। লক্ষ্মী দেবী নিবেদন করছেন, প্রভু এমন দৃশ্য আমি কখনো দেখিনি, এমন দৃশ্য আমার চোখে পড়েনি, কাঁদছো কার জন্য? প্রভু আপনার চোখে সহসা জল কেন আপনি বলুন। বলে তাকিয়ে দেখো আমার মাধবের দিকে, জগন্নাথ জগন্নাথ বলে তিনটে দিন না খেয়ে পড়ে আছে, মুখে কিছু দেয়নি। লক্ষ্মী তুমি নিজে যাও, মাথায় করে এই প্রসাদ আজকে তুমি আমার মাধবকেই দিয়ে এসো। এই হলো জগন্নাথ। রাতে লক্ষ্মী দেবী তার জ্যোতিপুঞ্জ আলোকবর্তিকায় এসে থালটা যখন কুঠিরের সামনে দিয়ে গেলেন মাধবের, প্রসাদটা পেয়ে দেখলেন দিব্য গন্ধ আসছে। দেখুন, ভগবানের নিবেদিত প্রসাদের তিনটে গুণ থাকতে হবে, না হলে সেটা ভগবান গ্রহণ করেননি। এক প্রসাদের মধ্যে একটা দিব্য গন্ধ পাবে, ওই প্রসাদ পেলে আপনার ভজন আগ্রহ কোটি গুণ বেড়ে যাবে। আর ওই প্রসাদের পেলেই আপনার চিত্তে একটা প্রসন্নতা আসবে, আনন্দের উৎস ধারা বইবে। এই তিনটি লক্ষণ না থাকলে সেটি ভগবানের অধরামৃত নন, ভগবান সেটা আস্বাদন করেননি। তো আজ মাধব প্রসাদ পেয়ে থালাটা থালাটা সমুদ্র থেকে মার্জন করে রেখে দিয়ে ভজন করছেন। শুনুন ঘটনা। সকালে জগন্নাথের পান্ডারা দেখছেন যে সোনার থাল চুরি হয়ে গেছে। চারিদিকে অন্বেষণ করতে করতে দেখলো মাধব দাস বাবাজির কুঠিরের মধ্যেই সোনার থাল। তাকে পিঠ মোড়া দিয়ে বেঁধে আনা হলো, তাকে স্তম্ভের গায়ে রেখে প্রহার করা হলো চাবুকের। একবারও বলে না যে আমি থাল চুরি করিনি। তিনি জানেন জগন্নাথের কি মনোভাবনা আমি জানি না, তার কি ইচ্ছা। মারতে মারতে ক্লান্ত হয়ে পান্ডারা বলছে ওকে বেঁধে রাখো, জগন্নাথের অভিষেকের সময় হয়েছে, তাকে সিঙ্গার করার সময় হয়েছে, আমরা সিঙ্গার করে এসে ওর বাকি সাজা প্রদান করব। আমার মুখে তো এসব কথা মানায় না, রস শূন্য ভক্তি শূন্য। জগন্নাথের সিঙ্গার করতে গিয়ে পান্ডারা দেখছে জগন্নাথের পিঠে বেত্রাঘাতের চিহ্ন ফুলে উঠেছে। শ্রী বিগ্রহকে যারা এত ভালোবাসেন তারা এই রক্তাক্ত জগন্নাথের পিঠে আঘাত দেখে সহ্য করতে পারলেন না, লুটিয়ে পড়ে বললেন, কে তোমায় আঘাত করলো?
জগন্নাথ ওই যে তার অধরটা বড়, মুখটা বড়, কথা বলা ঠাকুর বলেন, একটু আগে তো তোমরাই মাধবকে পেটালে, মাধবের প্রতিটা আঘাত আমি আমার অঙ্গে নিয়েছি, কারণ ভক্ত যে আমার অভিন্ন হৃদয়, ভক্ত যে আমার হৃদয়। এই জগতে কেউ আপনার ব্যথা নিতে পারে না, পারে ভগবান। হরিদাস ঠাকুর নবদ্বীপে দেখছেন শ্রীমান মহাপ্রভু তপ্ত কাঞ্চন অঙ্গে পিঠে বেত্রাঘাতের চিহ্ন। হরিদাস ঠাকুর মহাপ্রভুকে নিবেদন করছে, প্রভু তোমার এই প্রেমময় তপ্ত কাঞ্চন অঙ্গে কে আঘাত করলো? হরিদাস ঠাকুরকে মহাপ্রভু বলেছিলেন, হরিদাস, বাইশ বাজারে যখন ওরা তোমায় বেত্রাঘাত করছিল, তুমি বাহু তুলে সুদর্শন ফিরিয়ে দিয়ে বলেছিল, প্রভু ওদের কৃপা করো। হরিদাস, আমার ভক্তের অঙ্গের আঘাত আমি যে পিঠ পেতে নেই, তোমার প্রতিটি আঘাত আমি আমার অঙ্গে নিয়েছি। মাধব দাসের দিকে তাকিয়ে পান্ডারা কাঁদছে, কে গো তুমি? তোমাকে মারলে জগন্নাথের অঙ্গে শ্রী অঙ্গে আঘাতের দাগ ফুটে ওঠে। এ কথাতে তো জগন্নাথের খুশি হওয়ার কথা মাধব দাসের। মাধব দাস মন্দিরে গিয়ে বলল, এটা ঠিক করনি জগন্নাথ। সখা জ্ঞান করতেন, সখ্য ভাব ছিল। এখন আমাকে লোক প্রণাম করবে, আমার নামটা এভাবে কেন লোককে জানাতে গেলে? আমি তো বলিনি, আমি তো চুরির অপরাধ মেনে নিয়েছিলাম। দেখুন, ভক্ত সম্মানের কাঙাল না। এই ঘটনার পর জগন্নাথকেই উল্টে বোঝাচ্ছেন মাধব দাস, এটা তুমি ঠিক করনি, এখন তো লোক আমাকেই বড় ভক্ত রূপে পূজা করবে, সম্মান করবে। একদিন শীতের দিনে মাধব দাস শুয়ে আছেন, নিহার সিক্ত হয়ে মাধব দাসের গায়ে নিহার পড়ছে। জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে নিজের অঙ্গের বস্ত্রটা মাধব দাসের অঙ্গে ঢেকে দিয়েছিলেন। এই হলো আমার জগন্নাথ। জগন্নাথের মহিমা কি বলবো। উত্তর প্রদেশে করমা বাই বলে জগন্নাথের একজন ভক্ত ছিল। কি নাম বললাম? করমা বাই। করমা বাই একবার দেখেছিলেন পুরীতে ভোগরাগ হতে একটু বিলম্ব হয়, তাই বুড়িমা মনে করেছিল জগন্নাথের সকালে ক্ষুধা লাগে, ও তো সন্তান। বাৎসল্য প্রেমে বুড়িমা মনে করেছে সকালে উঠেই তো সন্তানরা ক্ষুধায় কাতর হয়, আমি আজ থেকে বাড়িতে আমার জগন্নাথের জন্য খিচুড়ি ভোগ লাগাবো। স্নান না, মালা না, তিলক না, অন্য কোনো সদাচারের বালাই নেই, শুধু বাৎসল্যে এই রতিতে করমাবাই খিচুড়ি রেঁধে জগন্নাথকে ডাকতেন, আর জগন্নাথ শিশু সুলভে বাৎসল্য প্রেমে সন্তান হয়ে খিচুড়ি খেয়ে যেত। এ গল্প নয়, উপন্যাস নয়, জগন্নাথের অপর করুণার লীলা।
এই বুড়িমা যেদিন রাঁধতে দেরি করতেন, জগন্নাথ দুয়ারে এসে বলছে, তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো মা। এর থেকে ওর নাম হয় করমা। এই তাড়াতাড়ি করো মা আর খিচুড়ি খেতে জগন্নাথ নিজেই চলে আসতেন। এক সাধু এসে দেখছেন ওনার স্নান না, তিলক না, মালা না, নববস্ত্র না, উনি জগন্নাথকে ভোগ লাগাচ্ছেন আর খাও খাও বলছেন। বুড়িমাকে সতর্ক করে দিয়ে বলল, সাধু এভাবে জগন্নাথ ভোগ নেয় না, স্নান করো, তিলক মালা নাও। বুড়িমা পরের দিন করতে গিয়ে জগন্নাথ দেরি থেকে ফিরে গেল। সেই দিনই পান্ডাদের বললেন, ওই সাধুকে গিয়ে বলে এসো, আমি জগন্নাথ বলেছি সন্তানকে খাওয়ানোর জন্য মায়ের তিলক মালা নেওয়া লাগে না, স্নান করে না, ও তো আমার মা করো মা। মন্ত্রতন্ত্র না জানলে ও হৃদয়ে আমার জন্য বাৎসল্য প্রীতি আছে, নিয়ম সব জায়গার জন্য নয়। জগন্নাথের মন্দিরে সেবাও বড়, শুধু যে বৈদিক আচারের সেবা না, ভালোবেসে সেবা। ভালোবেসে তাকে যে যেরূপ সেবা দেয় তিনি তা গ্রহণ করেন। করমাবাইয়ের খিচুড়ি খেতে খেতে একদিন জগন্নাথ দেখলেন করমাবাই নিত্যলীলায় গমন করল। সে বলবার ভাষা আমার মুখে নেই। করমাবাই যেদিন নিত্যলোকে গমন করল, জগন্নাথের মন্দির খুলে পান্ডারা দেখল দারু ব্রহ্ম নয়, জগন্নাথ বিন্দু বিন্দু অশ্রু জলে বুক ভাসিয়ে কাঁদছেন। ভক্তরা প্রশ্ন করেছিল, কাঁদছো কেন ঠাকুর? বলল, আমার মা নিত্যলোকে চলে গেছে, আমার করমাবাইয়ের খিচুড়ি আমি আর পাবো না, আমাকে সেদে সেদে এমন করে খাওয়াবে না বলো তো, আমি কার কাছে যাব এই খিচুড়ি প্রসাদ নিতে? আমার করমাবাই নিত্যলোক চলে গেছে। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কুলমালিক একজন ভক্তের জন্য কাঁদছেন জগন্নাথ। এত বড় কৃপা ভক্তবৎসল স্বরূপদার। সেই দিন থেকে জগন্নাথ মন্দিরে বালভোগে খিচুড়ির প্রচলন হয় এবং সেই খিচুড়ি পড়াটা করমাবাইয়ের নামই দেয়া হয়। এই হলো জগন্নাথ। পৃথিবীতে যে ঘটনা অন্য কোনো ভগবান ঘটাননি, সম্ভব নাই, মাধব দাসের জন্য সেই ঘটনা করেছিলেন জগন্নাথ। কি করেছিলেন জানেন? মাধবের সুনাম ছড়িয়ে পড়ল পুরীতে, লীলাচলে, উৎকলে। এই জন্য মাধব কি করলেন? মাধব লীলাচল ছেড়ে জঙ্গলের মধ্যে বিগ্রহ নিয়ে অর্চন করতে লাগলেন। তুমি তো আমায় থাকতে দিলে না। বিগ্রহকে জঙ্গলের ঝোপঝাড়ের মধ্যে লতা পাতা দিয়ে কুঞ্জ করে রেখে অর্চন করতেন। কি বলবো আপনাদের, ধ্যান দিন এই কথার দিকে, লীলার দিকে। হঠাৎ করে অতি রক্তসা রক্ত আমাশা দেখা দিল মাধব দাসের। মাধব দাস রক্ত আমাশায় বারবার মলমূত্র ত্যাগ করে শৌচের জল শেষবার আনতে গিয়ে বালির মধ্যে পড়ে থেকে থাকলো। কাঁদছে আর বললেন, যদি সেবাই না হবে তুলে নাও না জগন্নাথ, এভাবে পড়ে রেখেছো কেন? তোমার সেবাই যদি না হয় আমাকে তুলে নাও। বারবার চোখের জলে যখন কাঁদছে, পাশ দিয়ে কাঠুরিয়া যাচ্ছিল, বাবা এক ঘটি জল দেবে আমায়, মলমূত্র গায়ে লেগে আছে। বলে চাকর পেয়েছো, মলমূত্রের শৌচের জল বয়ে দেওয়া মেতর পেয়েছো, গালি দিয়ে চলে গেল। সুধীবৃন্দ, এভাবে যখন সারাদিন পড়ে কাঁদছে জগন্নাথ, এ শরীর ছাড়তে আমার আপত্তি নাই, তোমার সেবা যদি না হয় তবে শরীর রেখে লাভ নেই। যখন এইভাবে বলছেন, হয়তো হয়তো তোমার সেবার সুযোগ দাও। গোধূলি বেলায় একটি মধুর কণ্ঠ ভেসে এলো, মাধব মাধব, আমি শৌচের জল এনেছি। শৌচের জল নিয়ে মলমূত্র পরিষ্কার করছেন নিজে। মাধব দাস পেছনে তাকিয়ে দেখে আর কেহ না, তার সখ্য রসের আধার জগন্নাথই মলমূত্র পরিষ্কার করে দিচ্ছেন মাধব দাসের। কোন শাস্ত্রে কোন ভগবত স্বরূপে এমন কৃপা আমি পাইনি। মলমূত্রকে পরিচ্ছন্ন করে দিচ্ছে সাক্ষাৎ জগন্নাথ। মাধব দাস ব্যাকুল হয়ে কাঁদছে আর বলছে, এত কলঙ্ক নিও না, এটা তোমার কাজ নয় জগন্নাথ, এ কলঙ্ক তুমি নিও না, তুমি কেন শৌচক্রিয়া করে দেবে আমায়? আচ্ছা তুমি পারো না এইটা না করে, এই কলঙ্কটা না নিয়ে আমার রোগটা সারিয়ে দিতে পারো না? রোগটা সারলেই তো মিটে যায়। কি বললো জানেন জগন্নাথ? আহা, বললেন যে আমার ভক্ত হয় আমি তার প্রারব্ধকে নাশ করি না। জানো মাধব, এই প্রারব্ধটা আমি তোমাকে ভুগিয়ে নিচ্ছি, কারণ কি জানো? এই প্রারব্ধটা নাশ হলে তোমাকে আর আমি এই জগতে আনবো না, আমার নিত্য লীলায় নিয়ে নেব। একটা কথা বলি, নিজের কোন প্রারব্ধ ভগবানকে জানাবেন না। শুদ্ধ ভক্তরা এটাই বলে থাকে, প্রারব্ধটা ভুগিয়ে নাও, যাতে জগতে আর না আসতে হয় মরজগতে। যদি আমার কর্মের কোন প্রারব্ধ থাকে ভুগিয়ে নাও, আমি রাজি আছি। এগুলো ভক্তের কথা। গোবিন্দ কি করেন জানেন? ভক্তের চোখের জল মুছিয়ে দেয়, কিন্তু ঘুচিয়ে দেয় না। কাঁদো আরো কাঁদো। এই জন্য নিজের কোনো দুঃখ কষ্ট ভগবানকে না জানিয়ে তার কৃপা মনে করে দুহাত পেতে বুক পেতে নেবেন, প্রভু এই জন্মে ভোগটা হয়ে যাক। অনাদি জন্মে কোনো না কোনো কর্মফলে প্রারব্ধ এসেছিল, এটা শেষ হয়ে যাক, আর যাতে না আসতে হয়। জগন্নাথের দিকে তাকিয়ে বলছেন, এ কাজ তুমি করতে পারো না। বললো, মাধব আমি তোমার রোগ সারাতে পারি। কেন সারাবো না জানো? আহা, ভক্ত আমাকে সেবা করে, মাঝে মাঝে আমারও তো সাধ হয় ভক্তকে সেবা করতে। আমি শুধু সেবা নেওয়ার জন্য দাঁড়াই না, ভক্তকে সেবা করবার জন্য আমারও মনে বড় সাধ জাগে। তোমার এই অসুস্থতা না এলে এই সেবার সুযোগ আমি পেতাম না মাধব। করতে দাও আমাকে, তোমার সেবা করতে দাও। আমাদের ভগবান পাষাণ প্রতিমা নয়, আমাদের ভগবান ভক্তাধীন ভগবান, আমাদের ভগবান ভক্তের পিছনে চলা ভগবান। উদ্ধবকে বলেছিলেন, উদ্ধব শোনো, আমি আমার ভক্তের আগে চলি না, ভক্তের পিছু পিছু চলি। উদ্ধব বলছেন, তার কারণ তুমি ভক্তকে শ্রেষ্ঠ মনে করো, শ্রেষ্ঠের অগ্রে চলতে নাই। বলেন, উদ্ধব তুমি ঠিক বলেছ, কিন্তু যথার্থ বলনি। উদ্ধব, আমি মনি শান্ত নির্বৈর এই জাতীয় শুদ্ধ ভক্তের পেছনে চলি কেন জানো? যাতে ভক্তের চরণ ধুলি উড়ে এসে আমার অঙ্গে লাগে। এমন ভগবান পাবেন? ভক্তের চাইলে, যে গোবিন্দ চাইলে আপনি আপনার পায়ের ধুলো দেবেন গোবিন্দকে? এই জন্য ভক্তের পেছনে চলেন কেন? যাতে ভক্তের চরণ ধুলি উড়ে এসে গোবিন্দের শ্রী অঙ্গে লাগে। কেন প্রভু? বলে একটি কারণে, একটি কারণ, আমার ভক্ত আমার কাছে ধর্মত্ব কাম মোক্ষ কিছুই চায় না, শুধু আমার সেবা ভিন্ন, আমার সুখ ভিন্ন, ভক্ত কিছু চায় না। তাই শাস্তি, সারূপ্য, সামীপ্য, সালোক্য কোনো কিছুই আমি ভক্তকে দিতে পারি না। জানো, যে ঋণ হয়ে যায়, ঋণগ্রস্ত ব্যক্তি মহাজনের আগে চলে না, পিছনে চলে। আর ভক্তের ঋণ শোধ না করতে পেরে আমি মনে করি, যার কাছে ঋণী আপনি, সেই মহাজনের যদি পায়ের ধুলো মাখেন, চরণে পড়েন, তবে সেই মহাজন কিছুটা আপনার প্রতি দয়ালু হয়ে যায়, ঋণ কিছুটা মহৎ করে দেয়। আমার ভক্ত আমার সেবা করে গেছে, কিছুই চাইনি, তা আমি ভক্তের ধুলি অঙ্গে মেখে বলি, আমি তোমার কাছে ঋণী, তাই তোমার চরণ ধুলি অঙ্গে মেখে আমি সেই ঋণ কিছুটা পরিশোধ করতে চাই। এত ভক্তবৎসল, এত কৃপালু ভগবান আছে। এই জন্য মাধব দাসের শৌচক্রিয়ার জলও তিনি বয়ে দিলেন, তাকে এমনি করে সেবা করে জগতে দৃষ্টান্ত রাখলেন। তিনি ভক্তের ভগবান।